কথা বলা তো কমপক্ষে দশটা থেকে শুরু হইতে হয়।
একটু চাপেন দিদি, দিদি আসন আসন।
হইলেও তো চলবে। সমস্ত কয়েক মাস বললেও কি কথা শেষ হয়?
আলোচনার প্রারম্ভে রাধা মাধবের চরণে প্রণাম জানাচ্ছি। উপস্থিত সমস্ত বৈষ্ণব ভক্তিমতী মায়েরা, ছোট ছোট শিশুদের চরণে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমি দুই একটি এই ধর্মীয় কথা আলোচনার মধ্য থেকে আপনাদের মাঝখান থেকে আলোচনা নিয়ে বিদায় নেব। আজকের এই আলোচনার মধ্যে বিশেষ সারমর্ম হচ্ছে যে চরণ ধুলা নিয়ে বেশি কথাগুলা, গানগুলা আমাদের মধ্যে পরিবেশিত হয়েছে। তো বিজয় সরকার একটি গানে গাইলেন, আমার যেদিন হবে মরণ সেই দিন তুমি দিও আমার মাথায় বৈষ্ণবের চরণ। আমার কথা যে বিজয় সরকার যে গানটি গাইলেন, সে একজন ভক্ত মানুষ, সে মহামানব, তার মাথায় কত ভক্তরা এই চরণ ধুলি দেবে। কিন্তু আমাদের মতো মানুষরা মরার সময়, মরার আগে যদি বলিয়ে যায় তুমি চরণ ধুলা দিও আমার মাথায়, আমার মাথায় যদি ওই চরণ ধুলাটি কেউ না দেয় তাহলে আমার ভাগ্যে আর চরণ ধুলাটা হবে না। তাই আমি বলছি আমরা যেন সময় থাকতে আমাদের চরণ ধুলাটা কুড়াইয়ে নেই, তাহলে আমাদের জীবনে সার্থক হয়ে যাবে, আমাদের জীবন সার্থক হবে। সময় থাকতে যদি কুড়াইয়ে না নেই, মরণ সময় কেউ হয়তো নাও দিতে পারে। আসুন আমরা সদ্য দাদা অক্রুরের কথা বলেছে, আমি একটু অক্রুরের কথা অল্প বলে শেষ করব। যে অক্রুর যখন মথুরায় যাবে, এই মথুরায় যখন গমন করবে, কংস অক্রুরের চরণ ধৌত করেছিলেন। যে অক্রুর কৃষ্ণ নাম যে নেবে তাকে সবাংশে কংস হত্যা করবে। কিন্তু দাদা বলেছেন কংস কৃষ্ণকে নিয়ে আসতে হলে অবশ্যই একজন কৃষ্ণ ভক্তের প্রয়োজন হইবে, নচেত আনতে পারবে না। সেই জন্য এই অক্রুরের উপর কংসের এত ভক্তি যে কৃষ্ণকে নিয়ে আসার জন্য একমাত্র অক্রুরকেই প্রয়োজন। তো অক্রুরের দু ফোঁটা চোখের জল পড়ে গেল যে সারা জীবন যার একটি মাত্র সাধনা কৃষ্ণকে তিনি একদিন সচক্ষে রক্ত মাংসে কৃষ্ণকে দর্শন করবে। আজ কংসের মুখ থেকে বেরিয়ে আসছে তুমি কৃষ্ণকে নিয়ে আসো।
কংসের ক্ষুধা
আজ তার সৌভাগ্য, তিনি কৃষ্ণকে দর্শন করতে পারবে।
কৃষ্ণের মতো উপাস।
একেবারে বৃন্দাবনের পথিপাশে দাঁড়িয়ে পড়েছেন, আর অল্প সময় আছে, কিন্তু ঘোড়া আর চলতে পারবে না। ঘোড়া গড়াইতেছে, ধুলায় গড়াইতেছে ঘোড়া। মানে ওই ঘোড়াটা অনেক সময় চলতে পারে কিন্তু কখনো পরিশ্রান্ত হয় না। কিন্তু এইটু সময়ের মধ্যে ঘোড়া পরিশ্রান্ত। অক্রুরের চিন্তা হলো, অক্রুর ঘোড়ার গাড়ি থেকে নেমে দাঁড়ালো, বলছে ঘোড়া আর অল্প সময় আছে, তুমি একটু পথ মানে অতিক্রম করলেই তুমি বিশ্রাম নেবে, উঠে দাঁড়াও। ঘোড়া অক্রুরকে বলেছিলেন তুমি মূর্খ অক্রুর, যে কৃষ্ণের প্রধান ভক্ত, যে নিজের কৃষ্ণকে প্রধান ভক্ত বলে স্বীকার করে তাকে একটা পশু বলে মূর্খ অক্রুর। উনি শিয়রে উঠলেন, তুমি আমাকে কেন মূর্খ বললেন? কি করেছি আমি, তুমি আমাকে কেন মূর্খ বলবে?
বলছে তুমি জানো না, এই পথিপাশে আমার গোবিন্দ কত হেঁটেছে, এইখান থেকে বীজের গুপিরা কত হেঁটেছে, কত কৃষ্ণ ভক্তরা এখান থেকে হেঁটেছে, তিল তিল করে তাদের চরণ ধুলো এখানে পড়ে আছে। ভাগ্যে আমার এই চরণ ধুলো কুড়ানোর সময় হইবে কি হইবে না জানি না। আমি মনের মতো করে এই গোবিন্দের ব্রজগোপীর চরণ ধুলি আমি গায়ে মাখিয়ে আমার জীবন সার্থক করে ফেলেছি। এই জন্য আমি দাঁড়াই আমার জীবন সার্থক করতেছি। তুমি যদি পারো একটি কথা তোমাকে বলি, এই বৃন্দাবনে যদি কার আসতে হয় তাহলে দম্ভ, দর্প, গর্ব, নিজের অহমিক আত্ম, রূপ, যৌবন, টাকা পয়সা সমস্ত ধুলার মাটির সাথে মিশাইয়া আসতে হয়। তুমি যদি পারো একটিবার তোমার এই সমস্ত দম্ভ দর্প সমস্ত অহমিকা ঘুষাইয়া এই তুমি ঘোড়ার গাড়িতে চড়ে এই মথুরায় এই বৃন্দাবনে এসেছো, এই বৃন্দাবনে আসতে হলে ধুলায় গড়াই আসতে হয়। তুমি যদি পারো তোমার সমস্ত দম্ভ দর্প একেবারে মুছে দিয়ে এই একটাবার ধুলায় গড়াগড়ি দিয়ে তুমি গোবিন্দের চরণ ধুলি গায়ে মাখিয়ে নাও, তোমার জীবন সার্থক হয়ে যাবে। পশুর কাছ থেকে একটি উপদেশ মানে অক্রুরের জীবন সার্থক করে দিল, একটি বার করে মনের মতো করে ধুলায় গড়াইয়া জীবন সার্থক করে দিলেন। একটা পশু জানে যে ওই বৃন্দাবনের প্রতিপাশে গোবিন্দের ব্রজগোপীর বৈষ্ণবের চরণ ধুলা আছে, কিন্তু মানুষ বুঝতে পারে না। আসুন আমরা চেষ্টা করি এই মানুষের মতো মানুষ হওয়ার জন্য, আমরা ধর্ম করার জন্য যে কর্তব্যগুলো আমাদের আছে এই কর্তব্যগুলো আমাদের অনুশীলন করার চেষ্টা করি। এই যদি চেষ্টা না করি, দেখেন উদ্ধবের একটি কথা আমি বলছি, উদ্ধব যখন ব্রজে গমন করলেন, একেবারে ব্রজে যখন মানে উপস্থিত হয়ে গেলেন, সেই সুখসারী পাখির নিদারুণ ভক্তি দেখে উনি বিভ্রান্ত হয়ে পড়ছিলেন। সুখসারী পাখির নিদারুণ ভক্তি, যে সারি পাখি বলছে সুখকে, দেখো এখানে কি মানে কৃষ্ণ এসেছেন, উদ্ধবের চেহারা কৃষ্ণের চেহারা একই রকম, কথা বললে হবে না, একই রকম উদ্ধবের আর কৃষ্ণের চেহারা কোনো পার্থক্য নেই। তাই মানে অক্কু মানে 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 সুখ পাখিকে সারি পাখি বলছে উপলক্ষ করে, সুখ সারি মানে সুখ পাখি তুমি চোখ খোলো, মানে যেদিন কৃষ্ণ বৃন্দাবনে চলে থেকে মথুরায় চলে গেছেন, তারপর আর কোনোদিন তিনি আর বৃন্দাবন চোখে দেখেনি, কারণ কৃষ্ণবিহীন বৃন্দাবন তিনি নয়নে দর্শন করবে না। একটা পাখির নিদারুণ ভক্তি। উনি বলেছে যে মানে কৃষ্ণ ছিল সে মানে দক্ষিণা হাওয়া বইত, যে মানে কৃষ্ণ ছিল সে মানে গাছে ফুল ফুটিত, যে মানে কৃষ্ণ ছিল ভ্রমর গুঞ্জন করিত, যে মানে কৃষ্ণ ছিল গো বৎসগণ গো দুগ্ধ পান করিত, যে মানে কৃষ্ণ ছিল বীজের গুপুরা উল্লাস করিয়া কৃষ্ণকে ডাকিত, আর জীবনে কৃষ্ণ ছিল কৃষ্ণ নাম করিতে করিতে আমার নয়নে অশ্রু ঝরিত। কৃষ্ণই যদি বৃন্দাবনে আসিবে তাহলে আমার কেন নয়নে অশ্রু ঝরে না? কৃষ্ণ বৃন্দাবনে আসে নাই। উনি যে উদ্ধবের কাছে দাঁড়িয়ে পড়লেন, হে গোবিন্দ তুমি দয়া করে এসেছো।
হুম, গেছে গেছে।
বলছে কেন আমি গোবিন্দ হবো, আমি গোবিন্দের দাস, আমি হচ্ছি গোবিন্দের দাস, আমি হচ্ছি উদ্ধব, আমার হাতেও মোহন বাসি নাই, আমার মাথায় ময়ূরপুচ্ছ নেই। উনি দেখলো যে ঠিকই বলেছে, উনি সুখ পাখির চরণ জড়িয়ে ধরছে, হে স্বামী তোমাকে এই কৃষ্ণবিহীন বৃন্দাবন নয়নে দর্শন করালে আমার কত পাপ হইতো, আমরা অবলা নারী জাতি কৃষ্ণ ভজন বুঝি না, তুমি চোখ মুদিয়েও বলতে পারো কৃষ্ণ আসে নাই, আমি চোখে দেখিয়াও বুঝতে পারি না।
উদ্ধবের একটি মানে অহমিকা ছিল, এত বড় অহমিকা ছিল, উনি ভেবেছেন আমি ব্রজগোপীর চরণে পায়ে হাত দেবো না, কারণ ব্রজগোপীরা হলো শূদ্র, মানে নারী মানে মানে শূদ্র, এই শূদ্রের পায়ে আমি হাত দেবো না। এইবারে ওনার ওই সুখ নিদারুণ ভক্তি ভক্তি দেখে ওনার সমস্ত অহমিকা দূর হয়ে গেল। ভাবলো আসলে আমি একটা পশু, একটা পাখি, সে গোবিন্দের এমন করে মানে ভজনা করতে জানে, কিন্তু আমি উদ্ধব আমি কি করেছি, আমি কি জানি। উনি ভাবলো আমি ব্রজগোপীর পায়ে চরণে হাত দেবো। এখন উনি মানে ধূর্ত ব্রজগোপীর চরণে হাত দেওয়ার জন্য উনি সংকল্প করলেন, কোথায় ব্রজগোপীরা? উনি এগিয়ে পড়লেন। তখন তিনি কি অবস্থা দেখতে পেলেন? সখী অঙ্কে হিমবপু রসনায় বস, পানি তল দ মানে পানি তল ধরাতলে শেষ দশা দশ, দশম দশা দেখতে পেলেন। সখী অঙ্কে হিমবপু রসনায় বস, পানি তল ধরাতলে শেষ দশা দশ, দশম দশা দেখতে পেলেন। উনি কয়েক ফোঁটা চোখের জল পড়ে উনি ভেবেছিলেন কৃষ্ণ যার কথা ভাবিয়া গভীর রাত্রে নয়নের জল ফেলে সেই রাধারানী, এই এই রাধারানীকে একটি প্রণাম করবো। এখন মনে মনে ভাবলে রাধারানীকে প্রণাম করা আমার উচিত। এবার রাধারানীর মৃত্যু দেখে উনি চোখে কয়েক ফোঁটা চোখের থেকে জল পড়ে গেলেন, দাঁড়িয়ে পড়লেন রাধারানীর পাশে। এবার রাধারানী উঠে দাঁড়াইলেন। যখনই রাধারানী উঠে দাঁড়াইলেন উনি হেসে উঠলেন। রাধারানী বলতেছিলেন যে হে সখীরা, আমরা মরতে পারবা না। কেন? আমরা যদি মরিয়ে যাই কৃষ্ণের দুঃখ দেওয়ার লোক এই জগতে আর থাকবে না। তাই কৃষ্ণ দুঃখ দিতে হইলে আমাদের প্রাণে বাঁচাইতে হবে। যে বাঁচাইয়ে রাখে, ভগবান বাঁচাই রাখে, তুমি মরতে পারবা না। সবাই উঠে দাঁড়ালেন, হেসে উঠলেন। হা কৃষ্ণ বলে মথুরার দিকে কৃষ্ণকে ডাকিতে লাগলেন। উদ্ধব তাকিয়ে তাকিয়ে দেখতে লাগলেন, কত নিদারুণ ভক্তি। উনি শুনেছে ব্রজের গোপী অনেক কৃষ্ণকে ভালোবাসে, কেমন ভালোবাসে কখনো বুঝতে উনি পারেন নাই। উনি চরণে হাত দেওয়ার জন্য এগিয়ে গেলেন, আর চরণে হাত দিতে পারলেন না। উনি দাঁড়িয়ে পড়লেন। গীতায় একটি শ্লোক আছে, যে ভাব ভাবিতে ভাবিতে মানুষের মৃত্যু হয় সেইভাবে তার জন্ম হয়। উনি হাত তুললেন উপরের দিকে, হে গোবিন্দ, পরবর্তী জন্মে যদি আমার কোনো জন্ম হয় এই বৃন্দাবনের প্রতিবাসে তুমি আমাকে তীর্ণ করিয়ে জন্ম দিও। তুমি যখন মুরালি তানে বাঁশি বাজাইবে, বীজের গোপীরা দিকে বিদিক হারায় তোমার সাথে মিলিত হইতে আসিবে, তখন যে উদ্ধব আমি প্রতিপাশে তৃণ হইয়া পড়িয়াছি তোমরা বুঝিতে পারিবে না। আমার মাথার উপর পা রাখিতে রাখিতে এই বৃন্দাবন আসিবে, তখন চরণধুলি পাবো। এই জন্মে এমন কোন স্বীকৃতি করি নাই যে ব্রজগোপীর চরণধুলি আমি পাইতে পারি। আমাদের একটি কথা মনে রাখতে হবে যে গোবিন্দকে ভালোবাসতে হলে এ ব্রজগোপী ভাবনাই আমাদের ভালোবাসতে হবে। ব্রজগোপীরা যেমন কৃষ্ণকে ভালোবাসছেন, আমাদেরও সেই রকম ভালোবাসতে হবে। সেই ভালোবাসাটা বাসতে হলে এক সময় আমার বাসনার ত্যাগ করতে হবে, বিষয় বাসনা ত্যাগ করতেই হবে। এই জন্য কোনো কোনো মানে শাস্ত্রে বলেছেন, সংসার অসার মাত্র সব মায়া জাল, ইহাতে মোহিত হইলে বৃথা কাটে কাল। ভক্তি বিনোদ ঠাকুর বলছেন, সংসার সংসার বলে বৃথা গেল কাল, লাভরা হইল শুধু ঘটিল জঞ্জাল। আমাদের একটি সময় মানে বৈরাগ্য লাভ করে গোবিন্দ চরণে আমাদের পুষতেই হবে। গীতায় এই জন্য ভগবান বলেছেন, তুমি বৈরাগ্য লাভ করো, আমার চরণে আত্মসমর্পণ করো। রাধারানী সব ত্যাগ করে ওই যে গানটি গাইলেন, গানের মধ্যে বলেছেন, হে ননদী তুমি আমার সাজের প্রদীপটা দিও। রাধারানীর তো ননদী আছে, সাজের প্রদীপ দিতে পারবে, বলার মতো ব্যক্তি আছে, কিন্তু আমাদের তো বলার মতো ব্যক্তি নাই। কার কাছে বলতে যাবো আমার জন্য তুমি একটা সাজের প্রদীপ দিও, সেই বলার ব্যক্তিটাও নাই। রাধারানীর তো আছে। এই জন্য আমাদের যার কর্তব্য তারই আমাদের করে যেতে হবে। যদি করে নাই রাধারানীর কাছে দেখেন, যখন উদ্ধব যখন মানে একেবারে নন্দ ঘোষের কাছে গেলেন, নন্দ ঘোষের কাছে গিয়ে মানে বলতেছিলেন, নন্দ ঘোষ মানে দেখাইতেছিলেন যে যশোদা কখনো মানে উনান জ্বালায়নি, কৃষ্ণ যাওয়ার পর তিনি চুল আশ্রয়নি, তিনি কোনো খাবার খায়নি, তিনি কখনো স্নান করেনি, একেবারে একদৃষ্টতে তাকিয়ে রইলেন সেই মথুরার পানে কৃষ্ণ কখন ফিরে আসবে। কিন্তু সে কোনোদিন আর কিছুই করেনি। তাকাইয়ে দেখাই দেখো পাথর হয়ে গেছে, তার মাথার চুলগুলা মানে সেই মানে আঁশ হয়ে গেছে, বড় বড় এরকম মোটা মোটা আঁশ হয়ে গেছে। দেখো এই অবস্থা যশোদার, যে পথি পাশে দাঁড়াই থাকতো, নিজে খাইতো না, কৃষ্ণ কখন বিপদে পড়বে এই বিপদটা দেরিতে শোনার ভয়ে তিনি রাস্তার মোড়ে রাজরানী হয়ে দাঁড়াই থাকতো। আর কৃষ্ণকে এত ভালোবাসতো, এত সবসময় নবীনী মানে মাখম সবসময় বানাইতো, নিজে কখনো খাইতো না। সেই কৃষ্ণ একটিবার এই যশোদার কথাটাও মনে রাখে না। উদ্ধব সবিনয়ে বলছিলেন, হে নন্দঘোষ, তোমাদের ভাগ্যে এমন কোন একটা ভাগ্য, তোমরা জীবনে এমন কোন কর্ম করে যাচ্ছ যে গোবিন্দকে তোমরা ভালোবেসেছো, কিন্তু তোমাদের ভালোবাসায় একটি কমতি আছে, সেই কথা তোমাকে বলতে চাই। তোমরা বলেছো কৃষ্ণকে আমরা মানে অফুরন্ত ভালোবাসা দিয়ে লালন পালন করেছি, যে বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, যে তিন জগৎকে পালন করে, যে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডকে পালন করে রাখে, তাকে কোনো যশোদা নন্দ ঘোষের পালন করার কোনো প্রয়োজন হয় না, এটা শুধু কর্তব্য কর্ম। আমি তোমাকে একটি কথা বলতে চাই, তুমি যদি শেষ সময়ে পারো একটিবার গোবিন্দকে, গোবিন্দ যদি ঈশ্বর চিন্তায় ভজনা করে তুমি তোমার তোমার সমস্ত মান অপমান জীবন যৌবন ভক্তি সব গোবিন্দের চরণে সমর্পিত করে তুমি গোবিন্দের চরণে আত্মসমর্পণ করে তোমার আত্মার মুক্তি হইবে। আমাদের একটি সময় গোবিন্দের চরণে আত্মসমর্পণ করে আমাদের গোবিন্দকে ভালোবেসে যেতে হবে। আমি শেষ করব। শেষ কথাটা, রাধারানী উদ্ধবের কাছে একটা চিঠি পাঠাইলেন। চৈতন্য চরিতামৃতে একটি শ্লোক আছে, মো বিষয়ে গোপীগণ উপপতি ভাবে যোগমায়া করাইবেন আপন প্রভাবে, আমিও না জানি না জানে গোপীগণ, দোহার রূপে গুণে দোহার হরে মন। একখান চিঠি পাঠাই দিলেন। চিঠিখানা লেখা ছিল, হে নন্দের দুলাল কৃষ্ণ, তুমি মুরালি টানে বাঁশি বাজাইয়া পাগল করিয়া বৃন্দাবনে আনিলে, আর তোমার অধর সুধা পান করাইয়া গভীর সুখ সমুদ্রে নিমজ্জিত করিলে। আজ তুমি যন্ত্রণার আগুনে পোড়াইয়া দিয়া মথুরার আকাশে উদিত হয়েছ, তোমার পায়ে আমরা কি অপরাধ করেছিলাম? কৃষ্ণ প্রত্যুত্তর করেছিলেন, আমি যদি দুগ্ধ হই তোমরা ঘৃত মাখম ছানা, আমি যদি আগুন হই তোমরা দাহিকা শক্তি, আমি যদি শক্তি হই তোমরা শক্তিমান, আমার থেকে সব থেকে উৎকৃষ্ট। কোন কোন মনীষী বলেছেন ভালোবাসার সম্যক রস পুষ্টি লাভ করে মিলনের থেকে বিরহে। প্রিয়জন কাছে থাকলে তাকে মর্মে মর্মে উপলব্ধি করা যায় না, কথা বলবে না। প্রিয়জন কাছে থাকলে মর্মে মর্মে উপলব্ধি করা যায় না। তাই ভালোবাসার ব্যক্তিকে মর্মে মর্মে উপলব্ধি করার জন্য বিচ্ছেদ গড়াইয়া দূরে দূরে থাকিতে হয়। তাই তোমাদের ভালোবাসাখানা বেশি বেশি অনুভব করার জন্য আমি বিচ্ছেদ ঘটাই এই মথুরায় থাকি।
রাধারানী একটা কথা বলেছেন, গোবিন্দ তোমার সুখেই আমরা সুখী, তুমি যদি আমাদের দুঃখ দিয়ে সুখ পাও কোনোদিনই তোমাকে আমরা দর্শন করতে চাই না। কিন্তু একটা কথা তোমাকে বলে যাই, আমাদের যদি কোনোদিন মৃত্যু হয় আমাদের দেহখানা যেন গোবিন্দ তোমার সেবায় যেন লাগে। এই পঞ্চভক্তির দেহের আমার যেটুকু শরীরে জল আছে, এই জলটুকু তুমি যে পুকুরে স্নান করো পুকুরের জলের সাথে মিশিয়ে রাখবে। তুমি যখন স্নান করবে।